ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবেন সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করেছি। এরপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন result dot N U dot A C dot B D. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে এই অপশনটিতে আসবেন। আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি তথ্য চাওয়া হয়েছে, যেমন এক্সাম ইয়ার। এই এক্সাম ইয়ারের জায়গায় আপনাকে টাইপ করতে হবে দুই হাজার তেইশ, কারণ ওই পরীক্ষাটি ছিল দুই হাজার তেইশ সালের। রেজিস্ট্রেশন নাম্বার, এই জায়গাটিতে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন। এরপর এক্সাম রোল, এটি আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে, সেই রোল নাম্বারটি দেবেন। আর এখানে দেখুন লেখা রয়েছে examination name, select your examination. অবশ্যই এটি সিলেক্টও করতে হবে না, এখানে সরাসরি লেখা থাকবে অনার্স ফোর্থ ইয়ার, কেননা এখন পর্যন্ত তো রেজাল্ট পাবলিশড হয়নি। রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে এখানে কিন্তু লেখাই থাকবে যে অনার্স ফোর্থ ইয়ার। তো সেক্ষেত্রে আর এখানে আপনার কোনো কাজ নেই, শুধু রোল, রেজিস্ট্রেশন এবং ইয়ার এই তিনটি সাবমিট করার পর জাস্ট সার্চ রেজাল্ট এই অপশনটির উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনি কোন সাবজেক্টে কত জিপিএ পেয়েছেন তা সহ রেজাল্টটি দেখতে পারবেন। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।